হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবার বড় নতুন হাজির হয়ে গেলাম সায়েম কুকারির পক্ষ থেকে সেলিম ভাইয়ের কাছে। তো দেখে নিন দু হাজার চব্বিশ সালে সেলিম ভাই আমাদের জন্য কী নিয়ে আসছে, সামনে কোরবানি ঈদ, এই উপলক্ষে কী নিয়ে আসছে। সেলিম ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে তো প্রায় ঈদের আর এক মাস বাকি আছে ভাই।
জি ভাই।
তো ঈদ উপলক্ষে আমাদের জন্য সবজি শর্টকাটে কাটার জন্য কি নিয়ে আসছেন?
সবজি কেন ভাই, এখন সবজি কাটা যাবে, সালাদ কাটা যাবে, শাকের ভাজি করা যাবে এটাতে।
সব কিছু করা যাবে,
জি জি, এটাতে কিন্তু আপনার ওই আলু চিপসও করা যাবে, জি স্লাইস করা যাবে যেটা।
আলু চিপস, জি,
এরপরে আপনার ঘন করে কুচি করতে পারবেন। এই এই সনিফার সালাদ মেকার, যেটা ইউরোপের company, Europe company, এটা কিন্তু ওয়ার্ল্ডের সব দেশেই আছে।
Europe company,
এই যে দেখেন, আবার পাওয়ারও কিন্তু খুব কম, বিদ্যুৎ খরচ কম।
জি জি, দুশো ওয়াট মাত্র,
হ্যাঁ, এটা ভাই সারা দিন যদি ইউজ করা হয় দশ টাকা খরচ আসবে না।
জি, এত কম,
জি জি, আপনি মনে করেন পাঁচ কেজি পেঁয়াজ মাত্র দশ মিনিটে কেটে ফেলতে পারবেন, মানে ঘন্টার কাজ মিনিটে হবে।
জি, পাঁচ কেজি পেয়ে দশ মিনিটে কাটবো, মানে এক কেজি পেঁয়াজ মিনিটে।
এক কেজি পেঁয়াজ না, মানে ঘন্টার কাজ যেটা মিনিটে হবে।
ও
বাবুর্চিরা মনে করেন চল্লিশ কেজি পেঁয়াজ এক ঘন্টায় কাটে, সেটা এখানে হয়ে যাবে দশ মিনিটে।
জি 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 জি, দশ মিনিটে।
হ্যাঁ, মনে করেন এরকমই।
তো আজকে আমাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখে দেন আমরা কিভাবে।
আমরা প্র্যাকটিক্যালি দেখা দিব ভাই, যেহেতু দোকানে তো ভিডিওটা শর্ট করার জন্য বেশি কিছু করলাম না।
জি জি
আজকে আমি পেঁয়াজ দিয়ে দেখাচ্ছি, আবার অন্য কোনো একদিন ভিডিওতে আবার অনেক কিছু দিয়ে করবো, গাজর আলু টালু দিয়ে।
জি
আজকে যে সনিফার ব্র্যান্ডের এটা, যেটা দুই হাজার চব্বিশ সালে একেবারে মার্কেটে এটা মানে একটা হট কেক, এটা এটা আসলেই মানে পাওয়া যায় না, স্টক খুব সীমিত।
জি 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 জি,
এবং আজকে এটা ধামাকা প্রাইজে দিয়ে দিব। এটা গত বছর কুরবানি ঈদে অনেক চাহিদা ছিল, অনেকে কিন্তু পায় নাই।
ধামাকা প্রাইজও দিবেন। জি,
এই দেখেন, এটা কোম্পানি থেকে কিন্তু এটা ওয়ারেন্টি আছে, চোদ্দ মাসের ওয়ারেন্টি আছে।
চোদ্দ মাসের ওয়ারেন্টি, বাবা, সব ম্যানুফ্যাকচার দেওয়া আছে, এবং কোন কোন কি সাইজ করে সব কিছু দেওয়া আছে, এভরিথিং সব, শাক সবজি সালাদ থেকে সব কিছু
এবং কি কি করবেন এখানে কিন্তু ছবি দেওয়া আছে। হ্যাঁ, এই দেখেন, জি জি, এটা জি এভরিথিং সব জি। আর এটা এত এত মানে সহজ, যে কোনো জায়গায় রেখে এটা ইউজ করা যায়। আপনি মনে হয় ডাইনিং টেবিলে রেখেই এখানে ইউজ করতে পারবেন, কিচেনে রেখে, বারান্দা রেখে, টি টেবিলে রেখে, সেন্টার টেবিলে, যে কোনো জায়গায় রেখে ইউজ করতে পারবেন, একদম হালকা পোর্টেবল।
অনেক ইজিলি। জি জি জি, তো ইউজ করার নিয়মটা আমাকে দেখাই দেন কিভাবে ইউজ করবো আমরা।
দেখছেন যে এটা আমি আবার আমি যেটা বলছি যে এটা ইউরোপের কোম্পানি কিনা দেখেন, বিভিন্ন দেশে এই যে এইগুলো কোম্পানিতে চলে যায়।
জি হ্যাঁ, আরব কোম্পানি, নেদারল্যান্ড, তারপরে ফ্রান্স, সব কিছু লেখা আছে, ইন্টারন্যাশনাল কোম্পানি যেটাকে বলা হয়।
জি জি, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সব দেশেই যায়।
জি
আমি একটু এটা পেঁয়াজ পেঁয়াজটা কেটে দেখাই দিচ্ছি।
জি, দেখা দেন।
এটা স্পিড কন্ট্রোলার কিন্তু এক দুই, এই এখানে দেখেন এক, এই যেখানে কিন্তু অফ, আবার এখানে কিন্তু আপনার অফ হয়ে যাবে, এটা কিন্তু অন হয়ে যাবে।
জি
একটা স্পিডে কিন্তু এটা পাওয়ারফুল।
জি,
একটু দেখেন এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ছোট, আপনারা চাইলে আরো বড় বড় পেঁয়াজ দিতে পারবেন।
একসাথে এতগুলো পেজ দিতেছেন ভাই?
জি জি,
এতগুলো পেজ কাটতে পারবে একসাথে?
ভাই পেঁয়াজ কম, এখন রাত্রেবেলা ভিডিওটা দিলাম, পেঁয়াজ <clears throat> বেশি থাকলে আরো বেশি দিতাম।
আরো বেশি দিতে পারতেন তো দেখি।
জি
ও
এই দেখছেন
জি জি জি, পুরো ঝড়ের মতন কুচি কুচি হয়ে যাচ্ছে।
মাত্র দেখছেন কয়টা সেকেন্ডে ভাই।
যদি আমরা বাসা বাড়িতে সব পেঁয়াজ কাটতাম নাহলে আমাদের দশ থেকে পনেরো মিনিট লাগতে, সেটা মাত্র পাঁচ সেকেন্ড হয়ে গেছে,
জি এটা ভাই মুড়ি ভর্তা খাওয়ার সময় পেঁয়াজ মরিচটা কাটতে হয়, এখানে দিয়ে দিবেন। দেখেন একেবারে পাতলা ঝরঝরা কুচি কুচি।
পুরো কুচি কুচি।
দেখেন আপনি, আপনি এই ধরনের পেঁয়াজ কাটার মধ্যে কোনো অভিযোগ পাবেন না।
জি জি জি, বাসায় আমাদের প্রয়োজন হয়। জি
কাজের বুয়ারের অনেকে মাসে বেতন দিয়েও পেঁয়াজ কাটতে বলে উনি মোটা মোটা কেটে ফেলে, সালাদ করতে বলে মোটা মোটা করে কেটে ফেলে, মরিচ কাটতে বলে মোটা মোটা কেটে ফেলে।
জি জি,
তাই এটা নিতে পারেন, একেবারে খুব সহজেই কাটতে পারবেন। আর আজকে কিন্তু ধামাকা প্রাইজে থাকবে, একেবারে পাইকারি রেটে চ্যালেঞ্জ প্রাইজে থাকবে এটা।
পাইকারি রেটে দিবেন, আর প্লাস চোদ্দো মাসের ওয়ারেন্টিও দিবেন,
জি জি পাইকারি রেটে আজকে চোদ্দ মাসের ওয়ারেন্টি কার্ড আছে ভাই, আমি তো মুখে দিচ্ছি না বেচার জন্য, এই যে ওয়ারেন্টি কার্ড আছে দেখছেন।
ওয়ারেন্টি কার্ডও আছে।
জি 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 দেখছেন, এই কোম্পানি কিন্তু ব্র্যান্ড কোম্পানি, আপনি একটু দেখেন।
জি জি, সনিফার কোম্পানি লেখাই আছে, ম্যানুফ্যাকচারও দেওয়া আছে। এই কোম্পানি অনেক মাল, এই যে কেতলি, তারপরে আপনি ইক মিক্সার সব কিছু আছে।
ডিপ ফ্রায়ার করে, প্রেসার কুকার করে, স্যান্ডউইচ মেকার থেকে শুরু করে hair dryer, hair iron, electric kettle, hand beater, egg beater, blender, fresh juicer, দেখেন কফি মেশিন, মিট গ্রাইন্ডার।
জি জি, তো এক এক কথা বলা যায় এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যা এটার ভিতরে সব কিছু পাওয়া যায়।
জি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। জি
তো দুই হাজার চব্বিশ সালে আমাদের কি আপডেট প্রাইসে দিবেন এবং কি কমে দিবেন পাইকারি রেট একটু জানাই দেন।
কমে দিব একেবারে ধামাকা প্রাইসে। তার আগে আমি ব্লেডগুলো একটু চেঞ্জের সিস্টেমগুলো দেখাই দিই ভিডিওর মাধ্যমে। এই দেখেন এখানে কিন্তু একটা ভাই ঘাট আছে, লক সিস্টেম, এই যে দেখেন, এই যে লক হয়ে গেছে, এই যে আবার ওপেন হয়ে গেছে, দেখছেন।
জি জি হ্যাঁ জি জি
আপনি মনে করেন এই ব্লেডটা এখন মনে করেন আপনার কুচি কুচি করে শেষ করে ফেলছেন, এখন অন্যটা করবেন, ভাজি কাটবেন, যে অন্য স্টাইলে ভাজিটা কাটবেন।
জি, অন্য স্টাইলে কাটবো, অন্য শেপে।
আপনি এটা একটু এই যে এখানে একটু পুশ করলে ব্লেডটা খুলে যাবে, এই যে দেখেন, এই যে দেখছেন, একটু চাপ দিলে ব্লেডটা কিন্তু খুলে আসতেছে।
জি জি,
এই যে দেখেন একদম ইজি কিন্তু, একেবারে ইজি।
একেবারে ইজি, কোনো রিস্ক নাই।
ধরেন আপনি স্লাইস করবেন, এই যে স্লাইসটা দিয়ে দিলেন এখানে, এই যে এখানে বসে একটু চাপ দিবেন, লেগে গেছে, এই যে দেখেন।
হ্যাঁ, বসে জাস্ট চাপ দিব।
জি এই যে আবার দেখেন খুলে গেল।
জি
আবার মনে করেন ভাজি কাটবেন, এই যে এখানে এই যে বসাই দিয়ে চাপ দিবেন, লেগে গেছে।
জি জি,
এই যে আবার এটা বসাই দেন এখানে, এই যে এই গাঁটটা বসাই দিয়ে আবার এটা এখানে বসাই দিবেন সমান সমানে, দেখছেন বসে গেছে।
ঘাটে ঘাটে বসা দিলে।
হ্যাঁ আবার এটা দেখেন এখানে কিন্তু বসে গেছে, একেবারে একদম ইজি কিন্তু।
হ্যাঁ হুম,
এই দেখেন লক হয়ে গেছে। আবার এখানে কিন্তু আপনি বাটি টাটি দিয়ে রাখতে পারবেন, যে কোনো বাটি, এখানে প্লাস্টিক মেলামাইন সিরামিক এই যে আপনি দিয়ে দিবেন, এখান থেকে প্রেস করবেন, এখানে বাটিতে এসে জমবে, পরে বাটি থেকে নিয়ে আপনি আপনার কাজটা করতে পারবেন।
যে কোনো বাটি। জি হ্যাঁ
এখানে দেখেন এই যে কুচি কুচি করে জন্য, ভাজির জন্য, সালাদের জন্য আপনি যে কোনো ব্লেডই এটা ইউজ করতে পারবেন।
জি,
আর এই ব্লেডগুলো স্টেনলেস স্টিল, এই ব্লেডের গ্যারান্টি আছে দশ বছর।
দশ বছর গ্যারান্টি দিবেন ব্লেডেতে।
যদি জং মরিচা ধরে, কালো হয়ে যায়, ব্লেডে ধার চলে যায়, চেঞ্জ পাবেন।
জি, তো
আজকে আমি এটা ধামাকা প্রাইসে বলে দিচ্ছি।
জি।
এটা আপনার মার্কেটে রেগুলার প্রাইস হলো ছয় থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা সেল হয়, ঠিক আছে?
জি,
আজকে এটা আমার অফার প্রাইস থাকবে ভিডিওতে মাত্র সাত দিনের জন্য।
মাত্র সাত দিনের জন্য।
এখন স্টক আছে ভাইয়া, স্টক আউট হয়ে গেলে তখন কিন্তু এটা ছয় সাত হাজারও সেল হয়। গত বছর আট হাজার পাঁচশো পর্যন্ত সেল হয়েছে স্টক আউট হতে।
হ্যাঁ,
এখন আজকে থাকবে ধামাকা প্রাইসে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা
পাইকারি প্রাইস। আপনি বারোটা নেবেন এই প্রাইস, একটা নিল আপনাকে এই প্রাইসে দিব পাইকারি প্রাইসে।
পাইকারি প্রাইসে।
জি,
যে গতবার গেছিল আপনার ছয় সাত হাজার টাকা যে মাল,
আট হাজার পাঁচশো টাকা উঠছিল যখন স্টক আউট ছিল ভাই, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এখন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আমাদের এখান থেকে নিয়ে ভাই গুলশান, বনানী, উত্তরায় এই এক একটা সালাদ মেকার আট হাজার দশ হাজার টাকা এখনো সেল হচ্ছে
কতদিন? তো অফারটা কতদিনের জন্য দিবেন?
মাত্র সাত দিনের জন্য।
মাত্র সাত দিনের জন্য।
জি,
তো আমাদের ভিউয়ার্সদের জন্য আপনারা একটু লোকেশন অ্যাড্রেসটা একটু বলে দেন, যে তার সুবিধা।
এই যে অ্যাড্রেসটা অনলাইন শপ সায়েম কোকারিজ।
জি, সুপরিচিত একটা ব্র্যান্ড।
জি, এটা দেশে বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন।
জি
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে।
জি জি
এই নাম্বারে যোগাযোগ করে এটা আপনার বিকাশের মাধ্যমে পাঁচশো দশ টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব কুরিয়ার, বাকিটা মাল পাওয়ার পর আপনি টাকা দিবেন।
জি জি ঠিকানা আঠাশ নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, বিশ্বাস বিজনেস সিটি কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ।
জি
আর আসার আগে আপনাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে না ভাইয়া?
জি
তো আজকে আমাদের যে অফারটা অফারটা সাত দিনের জন্য।
জি, সাত দিনের জন্য মাত্র ভাই।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আশা করি আপনারা ভালো থাকবেন। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।